প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ। এ প্রতিপাদে কুষ্টিয়ার কুমারখালীতে উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তরের ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রাণিসম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। আঠারোই এপ্রিল বৃহস্পতিবার দুপুরে প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, প্রাণিসম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় জে এন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিনব্যাপী প্রাণিসম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশের উদ্বোধন করেন কুষ্টিয়া চার আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, বঙ্গবন্ধু একটি আত্মনির্ভরশীল সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিলেন, আজ তার স্বপ্ন সফল হয়েছে তারই কন্যা আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলামের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান আব্দুল মান্নান খান। এ সময় প্রাণিসম্পদ দপ্তরের বিভিন্ন কর্মকর্তা উপস্থিত ছিলেন। প্রদর্শনীতে মোট পঁয়ত্রিশটি স্টলে উন্নত প্রজাতির গাভী, ষাঁড়, নানা প্রজাতির পাখি, ছাগল, ভেড়া, হাঁস মুরগি সহ বিভিন্ন ঔষধ কোম্পানি তাদের পণ্য প্রদর্শন করেন এবং প্রদর্শনীতে অংশ নেওয়া খামারিদের মধ্যে সার্টিফিকেট, পুরস্কার ও অনুদানের চেক বিতরণ করা হয়।
সার উৎপাদন আরও বেশি করতে পারি।